আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার কাছে তো আমি ফোন দিছি, আপনি তো ফেসবুকে অ্যাড দিছেন, তাই না?
জি জি, কোথা থেকে বলছো?
আমি বলছি বরিশাল থেকে। আপনি
আচ্ছা আচ্ছা, কি সমস্যা তোমার?
সমস্যা তো ভাই অনেক বড় সমস্যা। আমার তো ভাই একটা মেয়েকে পছন্দ হয়েছে, ওই মেয়ের সাথে আমি কথা বলতে চাই, কিন্তু ওই মেয়ে তো আমাকে পাত্তাই দেয় না।
মেয়ের নাম, মেয়ের বাবার নাম জানেন?
মেয়ের বাপের নাম জানি, কিন্তু মার নাম জানি না।
মেয়ের নাম, আমি কি আপনার মার নাম বলছি নাকি? আপনারা তো বলছেন মেয়ের নাম, মেয়ের বাবার নাম।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, বাপের নাম।
মেয়ের নাম, মেয়ের বাবার নাম, আপনার নাম, আপনার বাবার নাম দিলে এটা প্রথমে আমি হাজিরে দেখে দিচ্ছেন।
হুম।
হাজিরা দেখতে গেলে আমার একটা আসন খরচ আছে 320 টাকা, এটা বিকাশ করেননি, করে আমাকে নামগুলো দেন, দিলে আমি হাজিরে রেখে আধা ঘন্টা পর কথা বলবো এই বিষয়ে, ঠিক আছে?
এখন আগে আপনাকে এই 320 টাকা দিলে হবে, তাই তো?
320 টাকা পাটা, আমাকে নামগুলো বলেন, ঠিক আছে?
আচ্ছা, আমি নামগুলো আগে বলি, আপনি লেখেন। নামগুলো লেখেন, আমি টাকা পাঠাই দিতেছি।
আমি এখন লিখে কি করবো? আপনি টাকা পাঠাই আমার ফোন দেন না, আমি সাথে সাথে লিখে নিব, লিখে সাথে সাথে হাজিরে বসবো, বুঝলেন?
আপনি এখন এখন লেখেন, আমি টাকা পাঠাই দিতেছি, তো সমস্যা নাই তো।
আচ্ছা বলেন, আপনার নাম কি?
আমার নাম আব্দুল কুদ্দুস।
আপনার বাপের নাম?
আব্দুল জব্বার।
হ্যাঁ, আর মেয়ের নাম কি?
মেয়ের নাম হলো মর্জিনা।
ওর বাপের নাম কি?
ওর বাবার নাম হলো সোবাহান আলী।
আচ্ছা, তাহলে আপনি এই নাম্বারে 320 টাকা পাঠায় আমার ফোন দেন বিকাশ করে।
এখন ভাই আমার কথা হচ্ছে, কাজ কি হবে ভাই?
কাজ হবে, সবার হইলে আপনার হবে না কেন? কতক্ষণ লাগবে বেতন?
না, আমি টাকা পাঠাই দিব, 10 মিনিট লাগবে না, আমি বাজারে যাব আর টাকাটা পাঠাই দেব।
আচ্ছা, পাঠায় আমার একটা ফোন দেন না, লাস্ট নাম্বারটা জানাইন আর ফোন দেন একটা, ঠিক আছে?
আচ্ছা ভাই, ঠিক আছে। আর আপনি আপনার আর কি কি কাজ করা যায় ভাই?
আচ্ছা, এটা আমি দেখি কথা বলতেছি, আপনি পাঠায় আমার ফোন দেন।
না মানে আমার একটা বন্ধুর আর একটা সমস্যা আছে, এখন ও বলছিল।
আচ্ছা, আগে একটা করেন, একটা হইলে আর একটা ধরবেন, কত লিটার ফল একটা খান, মিষ্টি লাগলে আর একটা খাবেন, কত লিটার, বুঝলেন?
না, ওরে ও তাহলে আমার বাড়ির পাশেই, তাহলে ওরে নিয়ে ওর টাকা দিও, তারপরে একসাথে আমরা দুইজনের ইয়ে দিয়ে দিব।
পাঠায় আমার ফোন দেন। না, রাখবেন না, রাখো রাখো, তোমার হাজিরে খেতাম হবে, রাখো।
হ্যাঁ।
শালার করে শালা, এই বাটপার বাটপারের করে।